শুভ সকাল প্রিয় দর্শক, সময়কে অতিক্রম করার প্রত্যয় নিয়ে আসছে নতুন ধারার গণমাধ্যম সংবাদ প্রকাশ। সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সংবাদ শিরোনামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি অনন্যা আশরাফ। আজ একুশ জুলাই দু হাজার একুশ রোজ মঙ্গলবার। চলুন দেখে নিব দেশের পত্রিকাগুলো প্রধান সংবাদ শিরোনাম। শুরুতে রয়েছে দর্শক, প্রথম আলোর প্রধান সংবাদে রয়েছে ঈদ যাত্রা নিয়ে। ঈদের আনন্দ পূর্ণ হোক ত্যাগে, বলেন শিক্ষাবিদ সৈয়দ মঞ্জুরুল ইসলাম। এবং করোনাকালে আবারও এলো কোরবানির ঈদ, সামাজিক দূরত্ব বজায় রাখুন। অন্যদিকে আরও একটি প্রতিবেদন, পবিত্র ঈদুল আজহা আগামীকাল এবং পবিত্র হজ পালন নিয়ে একটি প্রতিবেদন, লাব্বাইক ধ্বনিতে মুখর আরাফাতের ময়দান। পবিত্র হজ করোনার কারণে এবারও সীমিত পরিসরে হজ হচ্ছে। আরাফাতের ময়দানে সমবেত হয়েছিলেন ষাট হাজার হাজি। দর্শক, এরপর আরও একটি প্রতিবেদন, বাংলাদেশের নামও তালিকায় ফোনে আড়িপাতা, স্মার্টফোনে আড়িপাতার সফটওয়্যার স্পাইওয়্যার পেগাসাস ইসরায়েলি কোম্পানির তৈরি, পঁয়তাল্লিশটি দেশে ফোনে এটি ব্যবহার করা হয়েছে বলে সন্দেহ। অন্যদিকে এ পরিপ্রেক্ষিতে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার বলছেন, যারা এ তালিকা প্রকাশ করেছে তারা কি যাচাই বাছাই করেছে? তারা কি বলতে পারবে বাংলাদেশে কোন কোম্পানি এটি কিনেছে? দর্শক, এরপর আরো একটি প্রতিবেদনে রয়েছে, ধবল ধোলাইয়ে আসবে ঈদের খুশি, আজ বাংলাদেশের শেষ ওয়ানডে। দর্শক, এরপর চলে যাব কালের কণ্ঠে। কালের কণ্ঠে প্রধান সংবাদে রয়েছে ঈদ আনন্দ নিয়ে, ঈদের আমেজে স্বাস্থ্যবিধি শিখেও বিধিনিষেধ শিথিলে স্বাস্থ্যবিধি ও মাস্ক পরার প্রধান শর্ত উপেক্ষিত সবখানে, পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনও ঢিলেঢালা, জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের আক্ষেপ। দর্শক, এরপর করোনা শেষ চিত্র, সর্বোচ্চ মৃত্যুর দিন দুশো একত্রিশ জনের মৃত্যু করোনায়। এরপর রয়েছে পবিত্র হজ নিয়ে একটি প্রতিবেদন, পবিত্র হজ পালিত হলো স্বাস্থ্যবিধি মেনে। এবং আরো একটি প্রতিবেদন, অস্পষ্ট নির্দেশনায় চামড়া মজুদে অনিশ্চয়তা। এবং আরো একটি প্রতিবেদন, বেশিরভাগ এমপি ঈদ করছেন এলাকায়, করোনা প্রতিরোধে লড়ছেন তারাও। দর্শক, এরপর সমকাল। সমকালের প্রধান সংবাদ, করোনাকালে আরেকটি ঈদুল আজহার কাল, আনন্দ যেন না হয় বিষাদ, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুরক্ষিত থাকুন, বলেন doctor A B M Abdullah. এবং করোনায় চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ মৃত্যু দুশো একত্রিশ জন এবং শনাক্তের সংখ্যা আবারও তেরো হাজার ছাড়ালো। এরপর আরো একটি প্রতিবেদন, ঈদের পরের লকডাউন চালু থাকবে শুধু খাদ্য, চামড়া ও ওষুধ কারখানা।
আরও একটি প্রতিবেদনে বলা হচ্ছে, মহামারী থেকে মুক্তির প্রার্থনা, লাব্বাইক আল্লাহুমা লাব্বাইক, পবিত্র হজ পালন। এবং আরও একটি প্রতিবেদন, পঁয়তাল্লিশ দেশে ফোনে আড়ি, তালিকায় বাংলাদেশের নামও রয়েছে, পেগাসাস স্পাইওয়্যার কেলেঙ্কারি ফাঁস। আরও একটি প্রতিবেদন, মামুনুল পরিবারের দখল থেকে মুক্ত মোহাম্মদপুর মাদ্রাসা। দর্শক, এরপর যুগান্তর। যুগান্তরের প্রধান সংবাদে রয়েছে, করোনার মধ্যেই নারীর টানে বাড়ি ফেরা, ঈদযাত্রায় সীমাহীন ভোগান্তি, যানবাহনের চরম সংকট, অসহ্য গরম ও তীব্র যানজট। অন্যদিকে করোনা শেষ চিত্র নিয়ে তারা বলছে, করোনায় শনাক্ত তেরো হাজার তিনশো একুশ জন এবং একদিনে দুশো একত্রিশ মৃত্যুর নতুন রেকর্ড। দর্শক, প্রধানমন্ত্রীকে নিয়ে একটি প্রতিবেদন। প্রধানমন্ত্রী বললেন, বৈষম্যহীন, সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ দেশ গড়ার আহ্বান। এবং আরো একটি প্রতিবেদন রয়েছে, পবিত্র ঈদুল আজহা কাল, করোনা আতঙ্কেও ঈদ আনন্দ। অন্যদিকে পবিত্র হজ পালন, করোনামুক্ত বিশ্ব প্রার্থনা, সম্প্রীতি রক্ষার আহ্বান। দর্শক, এরপর রয়েছে পশুর হাট নিয়ে একটি প্রতিবেদন। পশুর হাটে বেচা কেনার ধুম, স্বাস্থ্যবিধি উপেক্ষিত। এবং আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, বিদেশি বিনিয়োগ কমেছে দু হাজার ছয়শো সত্তর কোটি টাকা। অন্যদিকে তেইশ জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত কঠোর লকডাউন, খোলা থাকবে খাদ্য, চামড়া, ওষুধ কারখানা। দর্শক, এরপর চলে যাব বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান সংবাদে রয়েছে, ঝুঁকি নিয়েই বাড়ি ফেরা, রাজধানী সহ সড়ক মহাসড়কে তীব্র যানজট, ট্রাক পিকআপেও ঘরমুখ মানুষ। এরপর আরো একটি প্রতিবেদন, ফের বিচ্ছিন্ন হচ্ছে ঢাকা, কঠোর লকডাউন তেইশ জুলাই থেকে জিরো টলারেন্সে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী, চামড়া, খাদ্য, ওষুধ জরুরি ব্যবস্থা, জরুরি সেবা ও গণমাধ্যম আওতামুক্ত থাকবে। দর্শক, এরপর থাকছে পবিত্র হজ নিয়ে, কঠোর স্বাস্থ্যবিধিতে পবিত্র হজ পালিত। এবং আরেকটি প্রতিবেদন, করোনা শেষ চিত্র, মৃত্যু ও শনাক্তের নতুন রেকর্ড, চব্বিশ ঘন্টায় মারা গেলেন দুশো একত্রিশ জন, শনাক্ত তেরো হাজার তিনশো একুশ। এবং আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে, টিকা নতুন বয়স নির্ধারিত, বয়স তিরিশ হলে টিকা নিবন্ধন, মডার্না আরো তিরিশ লাখ ডোজ ঢাকায় আসছে। অন্যদিকে আরো একটি প্রতিবেদন রয়েছে, ভয়ঙ্কর ক্রিস্টাল মেথের গডফাদাররা কোথায়, চট্টগ্রামে একটি প্রতিবেদন। এবং আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে, টিকা নিলেন খালেদা জিয়া। এবং আরো একটি প্রতিবেদন রয়েছে, শত কোটি টাকার মালিক চতুর্থ শ্রেণীর কর্মচারী এবং সাতাশ কোটি টাকা আত্মসাৎ সাধারণ বীমা কর্মকর্তাকে গ্রেপ্তার দুদকের। দর্শক, এরপর চলে যাব দৈনিক ইত্তেফাক।
দৈনিক ইত্তেফাকে প্রধান সংবাদে রয়েছে, অযোগ্য হয়েও ঋণ পেলেন এক ব্যাংক চেয়ারম্যান, সুবিধাভোগী দুই সরকারি ব্যাংকের এমডিও। এবং আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, পবিত্র হজ নিয়ে তবুও শান্তি তবুও আনন্দ। এবং জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে পুলিশ, করোনায় মারা গেছেন একশো দুই জন, থামেনি কাজ এবং সহযোগিতা। দর্শক, এরপর প্রধানমন্ত্রীকে নিয়ে প্রতিবেদন, ঈদুল আজহার মর্মবাণী ধারণ করে সমৃদ্ধ দেশ গড়ে তুলুন বলেন প্রধানমন্ত্রী। এদিকে আরো একটি প্রতিবেদন রয়েছে, ইসরায়েলি প্রযুক্তিতে বিশ্বজুড়ে পঞ্চাশ হাজার ফোন হ্যাকিং, তালিকায় আছেন ভারতের দুই মন্ত্রী, চল্লিশ সাংবাদিক ও রাহুল গান্ধীর নামও আছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের নামও। এদিকে দেশের সর্বশেষ করোনার চিত্র নিয়ে তারা প্রতিবেদনে বলছে, একদিনে এ যাবৎকালের সর্বাধিক মৃত্যু। দর্শক, এরপর আমাদের সময় আমাদের সময় প্রধান সংবাদে রয়েছে ঈদ নিয়ে, ঈদ সম্মিলনে করোনা আরো বৃদ্ধির শঙ্কা, দেশের চব্বিশ ঘন্টার মৃত্যু দুশো একত্রিশ জনের, শনাক্ত তেরো হাজার তিনশো একুশ জনের। এবং আরেকটি প্রতিবেদন, করোনা প্রাণঘাতী হলেও ঈদ যাত্রায় দৃশ্য পাল্টায়নি। এবং আরেকটি প্রতিবেদন, এবার ঝড় তুলল পেগাসাস, বিশ্বজুড়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ফোনে আড়িপাতা তথ্য ফাঁস, বিতর্কিত সফটওয়্যার ছড়ানোর তালিকায় বাংলাদেশের নামও আছে। অন্যদিকে টিকা নিয়ে একটি প্রতিবেদন, করোনা টিকা পাবেন তিরিশ বছর বয়সীরাও, এলো মডার্নার তিরিশ লাখ টিকা। পবিত্র হজ পালন নিয়েও একটি প্রতিবেদন করেছে তারা, লাব্বাইকের মুখর আরাফাত ময়দান। এবং আরো একটি প্রতিবেদন, করোনা টিকা নিলেন খালেদা জিয়া, লকডাউনে বন্ধই থাকবে গার্মেন্টস কারখানা, চামড়া প্রক্রিয়াজাত শিল্প খোলা থাকবে। এবং আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকায় বিক্রি বাড়লেও বড় গরুর টান কম। এবং এদিকে পোশাক শ্রমিকদের নিয়ে একটি প্রতিবেদন, অধিকাংশ শ্রমিকের ঈদ বোনাস ছাড়াই। দর্শক, এরপর চলে যাব দেশ রূপান্তর। দেশ রূপান্তরের প্রধান সংবাদে রয়েছে, ঈদের আগে রেকর্ড মৃত্যু, করোনা ভাইরাস চব্বিশ ঘন্টায় দুইশো একত্রিশ মৃত্যু, দ্বিতীয় সর্বোচ্চ তেরো হাজার তিনশো একুশ জন শনাক্ত ও সর্বোচ্চ পরীক্ষা হয়েছে পঁয়তাল্লিশ হাজার বারো জনের। এবং ঈদের পর সংক্রমণ ও মৃত্যু আরো বাড়ার আশঙ্কা। এরপর রয়েছে পবিত্র হজ নিয়ে, আরাফাত ময়দানে মহামারী থেকে মুক্তির ফরিয়াদ এবং পবিত্র হজ পালিত। আরেকটি প্রতিবেদন পশুর হাট নিয়ে, পশুর হাট ঘিরে উৎকণ্ঠা, কমেছে দাম, করোনা সংক্রমণ রাজধানীতে কেনাবেচা বেড়েছে, সরকারের বারো দফা শর্ত পালনে গাছাড়া এবং গাবতলী হাট কর্তৃপক্ষকে দশ লাখ টাকা জরিমানা। দর্শক, এরপর আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে, টিকা নিলেন খালেদা জিয়া। এবং আরো একটি প্রতিবেদন, বান্দরবনে আওয়ামী লীগ কর্মীকে অপহরণের পর গুলি করে হত্যা।
দর্শক, এরপর পেগাসাস কেলেঙ্কারি নিয়ে এক প্রতিবেদনে তারা বলছে, পঁয়তাল্লিশ দেশের পঞ্চাশ হাজার ভিআইপির ফোন আড়ি। এবং সর্বশেষ যে খবরটি জানাবো তা হচ্ছে, আরও তিরিশ লাখ মডার্নার টিকা এলো দেশে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামীকাল আবারও দেশের সর্বশেষ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেশের বিশেষ খবর এবং সর্বশেষ সংবাদগুলো জানতে এবং দেখতে সংবাদ প্রকাশের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।